আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম আবারও আপনাদের রিকোয়েস্টের কালেকশন, চিকেন কালেকশন, সুতির মধ্যে চিকেন কালেকশন। এই ফিরে কালেকশনের কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার চলে আসছে। তো দেরি না করে দ্রুত অর্ডার করে নিয়ে নিন। যারা এর আগে আপনারা সুন্দর সুন্দর কালার পাননি, এই ফিরে সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। দেখেন এগুলো করলে আমরা 350-400 টাকা গজে সেল করি। আজকের ভিডিওতে আপনারা একদম সুন্দর অফার দামে পেয়ে যাবেন মাত্র 200 টাকা গজ। তো 200 টাকা গজে যারা এই সুন্দর সুন্দর কালেকশন নিতে চাচ্ছেন, দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন আর নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এই যে দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর। মাত্র 200 টাকা গজে পেয়ে যাবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, দাম থাকবে মাত্র 200 টাকা। দেখেন তো যারা আমাদের ভিডিওগুলো বগুড়া থেকে দেখতেছেন তারা সরাসরি আমাদের এখানে আসে নিতে পারবেন, এবং যারা বাইরে থেকে দেখতেছেন তারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে কাপড় কিনতে পারবেন। কাপড় হাতে পাওয়ার পরে টাকা দেবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 150 টাকা। আর এই কাপড়ের দাম থাকবে মাত্র 200 টাকা গজ। এগুলো 2.5 গজ হলে জামা হয়ে যায়, 2 গজ হলে পায়জামা হয়ে যায়। এছাড়াও এটা দিয়ে আপনারা পাঞ্জাবি, ফতুয়া, কাতুয়া, টপস থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। এছাড়াও আমাদের আপডেট কিছু কারচুপি কালেকশন চলে আসছে, এগুলো আপনারা পেয়ে যাবেন, আমাদের ভিডিওতে দেওয়া আছে। আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।